হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দুর্গা ফোনে বৈদ্যাহের সাথে কথা বলছে, আর দুর্গা তখন বলে, আমি আসল দুর্গাকে ওখানে পাঠাবো, যে আমার কিছু শর্ত আছে, সেগুলো যে আগে পূরণ করতে হবে। এমন কথা শুনে বৈদেহী বলে, আমি তোমার কথা বলার ধরন আগে কোথাও দেখেছি। এমন কথা শুনে দুর্গা বলে, এসব বাদ দেন তো, আমি আপনাকে আসল দুর্গার মতো একটা মেয়েকে পাঠাবো আপনার কাছে, তার বিনিময়ে আমাকে 50 লক্ষ টাকা দিতে হবে। বৈদেহী বলে, এত টাকা? দুর্গা তখন বলে, 500 কোটি টাকা সম্পত্তি হাতিয়ে নেবে আর এই সামান্য টাকা দিতে পারবেন না? এমন কথা শুনে বলে, ঠিক আছে আমি দেব। এদিকে ডাক্তার ভৌমিকের কাছ থেকে স্বয়ম্ভু সবটা জানতে চাইছে যে তাকে কোন মেয়ে বাঁচিয়েছে আর ডাক্তার বাসু সেনের সাথে কিভাবে জড়িত, কোনো কথা বলে না সে। তখন একটা অফিসার এসে বলে, স্যার আপনার রিভলভার থেকে যে 4টা গুলি চলেছে তার জন্য আপনাকে বড় শাস্তি পেতে হবে। স্বয়ম্ভু চিন্তায় পড়ে যায় আর দুর্গা ফোন করে বাবাকে বলে, আমি সময় মতো আপনার গান আর গুলিগুলো দিয়ে আসবো। দুর্গার পরিচয় জানতে চায় স্বয়ম্ভু, কিন্তু বলে না। এদিকে বাড়িতে রাজনাথের কাছে 50 লক্ষ টাকা চায় আর বৈদ্যাহী দিতে না চাইলে বাবাকে অপমান করে কথা বলে উৎসব। রেগে গিয়ে উৎসবকে থাপ্পড় মারে আর রাজনাথের মেয়ে এসে রাজনাথকে শান্ত করে। আর বৈদ্যাহী তখন বলে, আমি দুর্গাকে বাড়িতে ফিরিয়ে আনতে চাইছি, তার জন্য লাগবে। এমন কথা শুনে চমকে ওঠে রাজনাথ আর বলে, আমি ভেবে দেখছি। সবাই চলে গেলে দুর্গাকে ফোন করে রাজনাথ, আর দুর্গা বলে, আমার মায়ের এমন অবস্থার জন্য এরাই দায়ী, আমি এদের উপযুক্ত শাস্তি দেবো, তার জন্য মুখার্জি বাড়িতে ফিরছি। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।